শীতই তো বড় কাবু দেয়।
আচ্ছা, যাই হোক, কি ওই পাশে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে যাচ্ছি এই জেঠুয়ার গরুর হাটে। প্রতি মঙ্গলবার আমি এখানে আসি, আজকের মঙ্গলবার, তাই এখানে আমি হাজির হয়েছি। আমার সামনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এই মোটামুটি মানে গরুগুলো একটু কঙ্কাল সার মনে হচ্ছে। এই যে সামনে যে একটা গরু খুবই দারুণ, হ্যাঁ, খুবই সুন্দর একটা, আমার মনে হচ্ছে এটা বকনা, তাই না? বকনা। এই বকনার মালিক আপনি। কি নাম আপনার?
হ্যাঁ, শাইন।
নাম কি?
শাইন
শাহিন। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
নিয়েছি 5টা, একটা আছে আর চারটি।
আচ্ছা, আমি শেষটায় আসছি, তাই এই একটা আছে। আচ্ছা, এটা কয় দাঁতের? দুই দাঁতের। দুই দাঁতের একটা বকনা দর্শক, সুন্দর একটা বকনা, মানে সুন্দর, শুধু খাদ্যের অভাবে একটু মানে গায়ে কাবু দেখা যাচ্ছে, কিন্তু আসলে একটা সুন্দর বকনা দর্শক, খুবই দারুণ, খুবই সুন্দর। এখন এই যে মালিক শাহিন, আপনার এটা দুই দাঁতের, তাই না? কত হলে বিক্রি হবে আপনার এই বকনা?
একদম 36।
কম না, মানে 30-এ হবে না দর্শক, 30 হবে না।
আছে অল্প কম,
কত কম আছে বলে ফেলান,
ওই 500 1000 কম।
মানে 35-এর নিচে আর দেবেন না।
ভালো গরু রে, দুই দাঁতে গরু না।
আচ্ছা, না, গরু খুবই ভালো দর্শক, 35,000 টাকা হইলে এই গরুটি বিক্রি হবে দর্শক। মানে শুধু একটু খাদ্যের অভাবে এই গরুটা কঙ্কাল মনে হচ্ছে, খাদ্য পাইলে স্বাভাবিক হয়ে যাবে। এক মাস যদি সঠিকভাবে খাবার পায়, এক মাসের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। মানে এ দৌড়াবে, এ মানে এই যে হাড্ডি বাইরে হয়ে গেছে এরকম দেখাবে না। এর দক্ষিণ অঞ্চল দর্শক, এখানে খাদ্যের খুব অভাব, লো খাদ্যের, যার কারণে গরুগুলো একটু কঙ্কাল মনে হচ্ছে। এই আমার এই সামনে আরো তিনটে দেখা যাচ্ছে, এই তিনটে কার? হ্যাঁ, এই তিনটের মালিক ভাইয়া নাকি? একটু দেখি, আসেন দর্শক। এই যে তিনটে গরু আছে, এই যে মালিক, এই যে ভাই একটু আসেন দেখি। এই যে তিনটে গরু দেখা যাচ্ছে এই জেঠুয়ার গরুর হাটে। আপনি একটু সামনে যান, দাদা, একটু সামনে যান। ভাই, আপনি কয়টা গরু নিয়ে আসেন আজকে? কয়টা নিয়ে আসেন?
পাঁচটা আনছি।
পাঁচটা। এখন দেখা যায় তিনটা, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
দর্শক, উনি পাঁচটা নিয়ে আসছিল। ভাই, কি নাম আপনার?
হ্যাঁ, মিজানুর।
নাম কি জানো? মিজান ভাই। মিজান ভাই পাঁচটা গরু নিয়ে আসছিল, গাই গরু পাঁচটা, তাই না?
হ্যাঁ,
এখন আর আছে তিনটি গাই গরু এখানে আছে। এই আমার এই সামনে একটা গাই গরু দেখা যাচ্ছে, এটা মানে আট দাঁতের, তাই না? আট দাঁতের না? আচ্ছা, এই যে আট দাঁতের একটা গাই গরু দর্শক, দেখতে খুবই সুন্দর লাগতেছে গরুটা, খুবই ভালো আছে, গঠন খুব ভালো। ভাই, এই গরুটা কত দাম চাচ্ছেন?
এটা 52 চাইছি,
52 চাইছেন, বিক্রি দাম কত? তো বয়স শেষ, একদম 46, 40 হবে না?
46 হলে হবে একদম। না,
40 হবে না, 46 হলে বিক্রি করবো মিজান ভাই। আচ্ছা, আর একটা সাদা গরু দেখা যাচ্ছে, এই এটাও গাই গরু, এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁতের, এটা বয়স একটু কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে?
এটা 44 হলে হবে একদম।
44-এ বেচা যাবে না।
না না,
আচ্ছা দর্শক, 44 হলে বিক্রি হবে, 40-ও বিক্রি করবে না।
এগুলো 6 দাঁতের, এই গরুটা, এই গাই গরুটা 6 দাঁতের। এই একটু এই দেখা যাচ্ছে কাহিল, শুধু খাদ্যের অভাব। এই অঞ্চলে গো খাদ্যের খুবই অভাব, যার কারণে গরুগুলো মানে কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। দামও অনেক কম, ঠিকমতো খাবার পেলে আবার সঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। আর এইটা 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 কয় দাঁতের? এটা 4 দাঁত নাকি?
সমান ভাই, সমান ভাই।
মানে 8 দাঁতের। আচ্ছা দর্শক, ওইটা একটু ওই পাশে যান দেখি যাই। এইটা আবার 8 দাঁতের গাই গরু। এই যে আপনার 8 দাঁতের এইটা কত হলে বিক্রি হবে?
এটা 38 হবে একদম।
38। এইবার আপনার এই 4টি গরু, 3টি গরু আছে এখানে, এক একটা থাবা মারেন যে এইটা এই হলে বিক্রি হবে, এরকম একটু বলেন, তাই বোঝা যাবে ভালো। ওই পাশ থেকে ওইটা মারেন এরকম থাবা যে এইটা এই দামে বেচ, হ্যাঁ এবার বোঝা যাবে যে কোনটা কি দাম।
আর দেরি না করে চলে আসুন বিরিয়ানি হাউস, পুরাতন সোনালী
ওটা পিঠে একটা থাবা দেন, পিঠে।
তালাবাজার, সাতক্ষীরা।
এটা কত?
38, 38।
মানে 35-এ বেচবেন না, 35-এ বেচবেন না।
না না না,
আর এইটা ভাইয়া, এইটা এইটা
শোন না, এটা 44 হলে হবে, 44।
হ্যাঁ 44 একদম নিচে না। আর এইটা এইটাই
এটা 46 হলে হবে।
46, 45-ও দেবেন না। আচ্ছা, এই মিজান ভাই যে দামটা বললো দর্শক, এই মানে এটা হলো সঠিক যে বাজার দর যে দামে বিক্রি করবেন, এখানে কোনো দরাদরি নেই। ওনার টার্গেট হলে এই বিক্রি হবে, কিন্তু হয়তো 2-1 হাজার কম হইতে পারে, এর বেশি না, বেশি হবে না, কিন্তু 2-1 হাজার কম হইতে পারে আমি মনে করি। আচ্ছা দর্শক, এই যে গরুগুলো দেখতেছেন আপনারা, এই গরুগুলো খাদ্যের অভাবে এই গরুর অবস্থা একটু কাহিল কাহিল, তার কারণে দাম অনেক কম। এটা হলো দক্ষিণ অঞ্চল, কয়রা পাইকগাছা অঞ্চলের গরু এগুলো। এই হাটের নাম জেঠুয়ার গরুর হাট। এই জেঠুয়ার হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। এই খাদ্যের অভাবে গরুগুলো কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। দর্শক, দামও অনেক কম, খুবই সুন্দর গরুগুলো যদি ঠিকমতো খাদ্য পায়। দর্শক, মানে খাদ্য পাচ্ছে না, যার কারণে খুবই দুর্বল মনে হচ্ছে। ভাই, আজকে গরু আনেন না আপনি? কয়টা আনছিলেন? বিক্রি হয়ে গেছে, মানে আমার আসতে দেরি হয়েছে। যাই হোক, এইগুলো কার? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওই গরুগুলো কার একটু দেখি, সামনের দিক যাই। দর্শক, ওখানে এই গরুর মালিক নেই। এই গরু কাটা কার? হ্যাঁ
এবার বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে, এইটাই ঠিক আছে, ঠিক আছে, এইগুলোই তো দরকার। দর্শক, এইগুলো বিক্রি হয়ে গেছে। এই কত কোনটা বিক্রি করছেন সেইটা বলেন একেবারে সঠিকভাবে।
তাহলে ছবি তুলতে হবে তো।
হ্যাঁ তাই তো তুলতেছি। হ্যাঁ হ্যাঁ
এটি বিক্রি হয়েছে 45,
আচ্ছা, 45 বিক্রি হয়েছে। কয় দাঁতের এইটা?
এটা 6 8 দাঁত।
8 দাঁতের, পুরা দাঁত। হ্যাঁ,
ওইটি হয়েছে 50।
এটা 50 বিক্রি হয়েছে, এটা তো অনেক বড়।
ওইটা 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 ওটা বড় গরু।
আর এই বাছুর,
বাছুরের কথা আমি বলতে পারবো না।
বাছুর এটা 50 বিক্রি হয়েছে, আর এটা 45।
হ্যাঁ
দর্শক, এইটা 45 বিক্রি হয়েছে, 8 দাঁতের। ওইটাও 8 দাঁতের মনে হয়, কালোটা
হ্যাঁ, 8 দাঁত। ওটা 6 4 দাঁত, 4 দাঁত ওটা।
4 দাঁত, ওই যে 4 দাঁত ফ্রিজিয়ান দাঁতের না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক, এই হলো আজকের এই কঙ্কালসার গরুর দর এই হাটে। দর্শক,
আমি দাঁড়াবো, ন্যাংটো দাঁড়াবো।
সুপ্রিয় দর্শক কিন্তু আরো কয়টা গরু দেখা যাচ্ছে এখানে, এগুলো মনে হয় বাইরে আপনার এগুলো কয়টা নিয়েছেন আপনি?
হ্যাঁ, বাচ্চা।
না, আছে তিনটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন ভাই ওই লাল গরুটা আপনি একটু কাছে যান, একটু একটু ধরেন। এই লাল গরুটা কয় দাঁতের একটু একটু ধরেন, নাহলে বোঝা যাবে না কোন গরুটা দেখান।
দুই দাঁতে,
একটু হাত দিয়ে ধরেন, একটু হাত দিয়ে ধরেন, গরুটা খুব সুন্দর লাগছে।
দুই দাঁত। আর দিতে না, দুই দাঁত বয়স
আচ্ছা, এটা দর্শক দুই দাঁতের। এটা কত দাম চাচ্ছেন?
45।
বিক্রি দাম কত?
ওই 40 হলি ব্যবসা নেই।
40 হলে এটা বিক্রি হবে। দর্শক, এই যে মালিক, এই যে উনি এখন তিনটি গরু আছে। আর এইটা কত বেচবেন? এইটা
তা দাম চাচ্ছি 42।
42 দাম চাচ্ছেন, এখন কেউ দাম বলছে?
হ্যাঁ, ওই 36 37 বলছি।
হ্যাঁ, মানে 35-এর উপরে দাম বলছে। এটা 8 দাঁতের নাকি?
না, ওটা 6 দাঁত,
6 দাঁতের। আর ওইটাও 6 দাঁত, দুই দাঁত।
ওটা দুকন দাঁত, দুকন।
ওর তো বেশ খুবই কম বয়সী।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই গরুগুলো কম দাম হচ্ছে এই জন্য, মানে একটু কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে, কিন্তু খাদ্যের অভাবের কারণে একটু হাড্ডি হাড্ডি ভাব লাগতেছে।
হ্যাঁ, খাদ্যের অভাব।
হাড্ডি সার গরু, এইটা হাড্ডি সার না তো, এইটা একটু মোটা তাজা আছে। হ্যাঁ, এইটা কত হলে বেচবেন এই লালটা? এইবারে একটু কাছে যান, লাল গরুটা কত?
ওটা 52 চাচ্ছি, 52।
52। এখন দাম বলছে কত?
হ্যাঁ, দাম বলছে ওই 44 45।
মানে 45-এর উপরে হয় না, ওটা না।
না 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 না,
এইটা কয় দাঁতের?
এটাও 6 দাঁত,
6 দাঁত। বাছুর কোথায়?
বাসন নাই।
বাছুর নেই। দর্শক, এইটা 6 দাঁতের। বেচবেন কত হইলে?
ওটা 47 48।
মানে 45-এর নিচে বেচবেন না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই যে এই হাটে এইরকমের দাম, গরুর দাম মেলা কম আছে এই হাটে। আচ্ছা, ওইগুলো কি কিনে রাখছে নাই কেউ?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে
বিক্রি হচ্ছে? কোনটা কত ব্যস্ত বলতে পারবেন?
না, তা বলতে পারবো।
আচ্ছা, ওখানে তো লোক দেখি না। তাদের এই গরুগুলো দর্শক, মানে এই যে এই দুইটা, এই তিনটে গরু আছে দেখি, এই তিনটার দাম জানানো যায় কিনা একটু দেখি। এই যে ভাই, ভাই এই তিনটা তো আপনি বিক্রি করছেন, আপনি বিক্রি করে দিচ্ছেন না?
দর্শক বাড়ি দাও
হ্যাঁ, আচ্ছা, এই তিনটা তো বাইরের গরু মনে হয় বিক্রি হয়ে গেছে, তাই না?
না।
কোনটা কত বেচে বলতে পারবেন?
কোনটা? এটা এটা বিক্রি হয়নি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আপনার?
হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক গরুটার কাছে যান একটু।
এই গরুটা 52,000।
52,000 দাম চাচ্ছেন।
হয়, এটা নতুন ব্যাগর,
কয় দাঁতের? নতুন প্যাকেট মানে কি আমি বুঝি নাই, মানে সব হয়ে গেছে, অর্থাৎ 8 দাঁতের একটা গাই গরু, তাই তো?
দাঁতে হয়ে গেছে সব। হ্যাঁ, সব হয়ে গেছে। গাই গরু 52,000,
তার দাম চাচ্ছেন কত? 52। দাম বলছে কত? 40।
40 বা 45 দাম হইতি।
45 তো দাম হয় না এই হাটে গরুর। আচ্ছা দর্শক, 40 পর্যন্ত দাম হচ্ছে বড় গরু, মোটামুটি খারাপ না এই হাটে এরকম দাম। আরও তো দুইটা আছে আপনার, তাই না? আচ্ছা, এইটাও আপনার? এইটা এইটা কত বিক্রির দাম কত?
হ্যাঁ, এটাও আমার। এটা হলো 36,000 হইলে ব্যস্ত।
দর্শক, এইটা 36,000 টাকা হইলে বিক্রি হবে।
দাম হইতেছে 33 দাম হচ্ছে।
আচ্ছা, কয় দাঁতের?
এটা হবে একটা দাঁতে হয়ে গেছে সব।
দাঁত হয়ে গেছে, 8 দাঁতের। দর্শক, গরু ওই একটা সাদা গরু দেখা যাচ্ছে। আপনার সাদা গরুটা কত দাম চাচ্ছেন?
এটা এটা 30।
হুম, 30 হলে বেচবেন, কম না?
কম আছে।
কত? 20?
20 না, তাহলে তো দাঁতের বাড়ি অক্সে যাবেন 20 বেচলি। ওই ধরো ওই 25।
কত হলে বেচবেন? 25-এর নিচে বেচার নিয়ে নাই, 20-এর উপর তো দাম বলে নাই মনে হয়।
না, ওই 23,000 টাকা দাম।
23,000 দাম হচ্ছে। আপনি টোটালে কয়টা গরু নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে এলেন?
টোটালে নিলাম 10টা।
10টা, এখন আছে 3টা, শেষ আছে তো। আপনার নাম কি?
আমার নাম ইসাক।
এসাক। আচ্ছা, গরু কি এই অঞ্চলের?
আয় ওই অঞ্চলে এই কয়রা কয়রা পাইছে স্যার।
এই মানে এই কয়রা পাইকেছে, কয়রা পাইকেসার গরু। দর্শক, কয়রা পাইকেসার গরুর দাম অনেক কম। এখানে গাই গরুগুলো সব বিক্রি আছে। আচ্ছা, এই কয়রা পাইকেসার যত গরু দেখি প্রায় গাই গরু, গাই গরু বেচতেছে কেন?
ও আমার দিকে বেশিরভাগই বলছে হলো গাই গরু বেশি, ফাঁকা বিল তো ছাড়ি দেখায় উদ্যম দেখায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এখন এই যে আপনাদের এই যে গরুগুলো, এই হাটের যে গরুগুলো দেখা যাচ্ছে গাই গরু সব, হ্যাঁ, আচ্ছা, এগুলো এই রকমের মানে কঙ্কালসার হওয়ার কারণ কি একটু বলতে পারবেন?
হ্যাঁ,
এই যে কঙ্কাল কঙ্কাল মনে আছে,
কঙ্কালের দিকে আমার দিকে হলো শুনু নাড়া দেয়, নাড়াতে খাওয়াই দেয়, ওর সাথে কোনো কুডু না, বুঝলো, সেই জন্য ওই অবস্থা।
হ্যাঁ, খাদ্যের অভাবে মানে একেবারে দুর্বল।
আয় ও মশা মাছিতে ভাবে খেলবে।
হ্যাঁ, আর আমার মনে হয় যে এক একজন অনেকগুলো গরু পালে আপনাদের এদিকে নাকি, তাই না? এক এক হাতালে বহু গরু থাকে, যেটা বয়স হয়ে গেছে ওটা দাঁড়িয়ে দেয় একেবারে পানির দরে, তাই না? দর্শক, খুবই সস্তায় এই হাটে গরুর গাই গরুর দাম পানির দরে বিক্রি হচ্ছে এই হাটে। অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে দর্শক, বহু গাই গরু দেখা যাচ্ছে। এই সামনে একটা দেখা যাচ্ছে গাই বাছুর, এই দেখা যাচ্ছে গাই বাছুর, দেখি এইটার অবস্থা কি। আচ্ছা, এই গাই বাছুর কার আপনার? কিনলেন না বেচলেন?
বিক্রি শেষ।
বিক্রি কত বেচলেন? হ্যাঁ, কত বিক্রি হয়েছে কত ভাই? হ্যাঁ, 75,000 টাকা বিক্রি হয়েছে দর্শক। বাছুর এই একটা এই বাছুর, বকনা বাছুর, আর এই হলো তার গাই, 75,000 টাকা বিক্রি হয়েছে। এই গাইটা দুই দাঁতের একটা গাই গরু দর্শক, 75,000 টাকা এই বাছুর এবং গাই, বাছুরও লাল, গাবিও লাল। হ্যাঁ, অনেক গরু আছে এই হাটে। এই যে মালিক খুব ব্যস্ত আছে, এই কথা বলা যায় কিনা। এই গরু কাটা কি আপনার নাকি? এই গরু কাটা তোমার গো? আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, একটু জোরে বলো। আচ্ছা, মাতুব্বার, মারুফ মাতুব্বার, তোমরা কয়টা গরু নিয়ে এসেছিল আজকে? ও, তোমরা কিনছো, আপনারা কিনেছেন এই তো। আচ্ছা, আপনি একটু ভাই বলেন, এইটা কত দাম নিয়েছে একটু?
এই জোড়া নিয়েছে 1,28,000।
এই 1,28,000 নিয়েছে জোড়া, তাতে পড়ছে আমার মনে হয় 64 করে পড়ছে, তাই না? এটা তো বকনা,
দোনোটাই বকনা,
দুইটা বকনা দর্শক, দারুণ বকনা এই দুইটা, এই একটা কালা আর এই একটা, মানে 64,000 টাকা করে পিস পড়ছে। আর ওইগুলো কি আপনি কিনছেন? ওই
ওটা কিনছি 84,000
এটা 80 আর এইটা 84। এই সব কটাই বকনা, তাই না? আচ্ছা আচ্ছা। আর এগুলো তো আপনাদের না, আপনারা চারটে কিনেছেন। কোথায় যাবে এই মাল? হ্যাঁ, আপনার বকনা কেনেন নাকি? কি নাম আপনার? জাকির সাহেব। আপনি একজন ব্যাপারী, তাই না? আচ্ছা, সুন্দর সুন্দর বকনা দর্শক, খুব দারুণ বকনা। দর্শক, এই দাম জানলেন। এই জেঠুয়ার গরুর হাট, তালা, সাতক্ষীরা। দর্শক, সুন্দর একটা গরুর হাট। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এটা জেঠুয়ার গরুর হাট। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। এখানে হাসিল 450 টাকা, 450 টাকা হাসিল নেয় এই হাটে। দর্শক, খুব সুন্দর পানির ব্যবস্থা আছে, টয়লেটের ভালো ব্যবস্থা আছে এখানে। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।